নিরামিষের দিনে ময়দা ছাড়াই ঝটপট বানিয়ে নিন আটা দিয়ে খুব মজাদার দারুণ টেস্টি লাচ্ছা পেটাই পরোটা, সাথে নিরামিষ আলুর দম, যা খেতে ভীষণ ভালো লাগে। এবার এই পেটাই পরোটা বানানোর জন্য সবার প্রথমেই নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা মানে খাবার সোডা। যখনই পরোটা বানাবেন একবার এই খাবার সোডা দিয়ে পরোটাটা বানিয়ে দেখুন, এতটাই খেতে টেস্টি হয়, ভেতরটা ফ্লাফি তৈরি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ময়নের জন্য তেল। তেল এখানে নিয়েছি দু চামচ পরিমাণ। এবার তেলটা খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা কিন্তু এটা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমি যেহেতু এটা হেলদি ওয়েতে বানিয়ে নিচ্ছি সেজন্য আমি এখানে আটা নিয়েছি। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি, তাতে পরোটাগুলো অনেকক্ষণ অবধি নরম থাকবে। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টক দই। টক দইটাকে এইভাবে আমি ফেটিয়ে তারপর দিয়ে দিলাম। টক দই দিলে পরোটাগুলোর স্বাদ খুব ভালো লাগে খেতে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এবার টক দইটাও আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি রুম টেম্পারেচারের জল নিয়েছি, গরম জল দেওয়ার প্রয়োজন পড়বে না, তাতেও এই পরোটাগুলো একদম নরম তুলতুলে তৈরি হবে। আর ডোটা একটু নরম করে মেখে নিচ্ছি। আমার নতুন দর্শক হয়ে থাকলে বা আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এবার পাঁচ মিনিটের জন্য আটাটাকে রেস্ট করতে দিচ্ছি, ততক্ষণে নিরামিষ আলুর দমটা বানিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়েছি কিছু টমেটো কুচি আর কুড়ে রাখা গাজর, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে এক চামচ পরিমাণ তেল দিয়েছি, দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুড়ে রাখা আদা আর টমেটো কুচি। আদা কোড়া এখানে আমি এক চামচ পরিমাণ নিয়েছি। এবার এর সাথেই দিয়ে দিচ্ছি কারি পাতা, আট থেকে দশটা কারি পাতা দিয়ে দিলাম। নিরামিষের দিনে এই আলুর তরকারি একবার বানিয়ে দেখুন, সত্যি এত স্বাদ হয় যে বারবার বানিয়ে খেতে হবে। এবার টমেটোগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। এবার আলুর দম বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে এইভাবে ছোট ছোট কুচি করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার আলুটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আবারও সমস্ত মশলার সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি আর পরিমাণ অনুযায়ী জল। যতটা গ্রেভি এখানে রাখতে চাইছেন সেই অনুযায়ী এখানে জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এর সাথে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। তারপর সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। বিট লবণ দেওয়ার কারণে এর স্বাদটা একদম দোকানের মতনই লাগবে আর খেতে খুব ভালো লাগবে। এবার এই আলুর দমটাকে তিন থেকে চার মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে এইভাবেই ফুটতে দিচ্ছি। ততক্ষণে এখানে আটাটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এটাকে আরও আমি তিরিশ সেকেন্ডের জন্য দলে নিলাম। তারপর এর থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এখানে Lachha Paratha বানানোর জন্য লেচির সাইজটা একটু বড় নিয়েছি। অল্প আটা ছড়িয়ে এটাকে প্রথমে রুটির আকারে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশ পাতলা করে বেলে নিতে হবে। এই Lachha Paratha বানানো ভীষণ সহজ আর খেতেও কিন্তু খুব মজার হয়। যখন খুশি এটা বানিয়ে নিতে পারবেন, এর জন্য খুব একটা সময়ের প্রয়োজন পড়ে না। আর দেখুন এদিকে কথা বলতে বলতে রুটিটা আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার লাচ্ছা পেটাই পরোটার লেয়ারগুলো বানানোর জন্য এখানে আমি সবার প্রথমেই আমি তেল বুলিয়ে নিচ্ছি। ভালোভাবে তেলটা লাগিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি শুকনো আটা। তাতে লেয়ারগুলো প্রত্যেকটা আলাদাভাবেই থাকবে আর যখন পেটাই পরোটা বানাবেন দেখবেন প্রত্যেকটা লেয়ার ভেঙে ভেঙে আসছে। আর এইভাবেই আমি এটাকে মুড়ে নিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছেন যে এখানে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তারপর এইভাবে গোল করে আবারও লেচির আকার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো লেয়ার তৈরি হয়েছে, বেলার পরেও কিন্তু এতগুলোই লেয়ার থাকবে। এবার এটাকে রুটির আকারে বেলে নিচ্ছি, তবে এবার কিন্তু একটু মোটা করে বেলে নেব আর সাইডের পোর্শনগুলো বেলা যাবে না, মাঝ থেকে সাইডের দিকে এইভাবে বেলে নিতে হবে। দেখুন এখানে দেখে আশা করি বুঝতে পারছেন। এবার এটা তৈরি হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। এবার আগে থেকেই তাওয়াটা আমি গরম করে নিয়েছি আর সেই গরম তাওয়াতেই মিডিয়াম ফ্লেমে এগুলোকে সেঁকে নিচ্ছি। হাই ফ্লেমে সেঁকলে এগুলোর লেয়ারগুলো একটাও পারফেক্টভাবে বেরিয়ে আসবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন এটাকে মিডিয়াম ফ্লেমে সেঁকে নিতে। প্রথমে এপিট ওপিট উল্টে সেঁকে নিলাম, তারপর তেল ছড়িয়ে নিচ্ছি। অল্প তেলেই কিন্তু পেটাই পরোটা তৈরিও হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তেল দিয়ে ভাজার কারণে এর ওপরটা ভীষণ ক্রিস্পি তৈরি হয় আর ভেতরটা খাবার সোডা দেওয়ার কারণে এত ফ্লাফি থাকে আর ভীষণ নরম থাকে, খেতেও ভীষণ ভালো লাগে। নিরামিষের দিনে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর দেখুন এখনই কিন্তু কতগুলো লেয়ার দেখা যাচ্ছে, দেখে আশা করি নিজেরাই বুঝতে পারছেন।
দু থেকে তিন মিনিটের জন্য এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা যদি আমার কাছ থেকে আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী আমি সেই রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। শুধুমাত্র আটা দিয়েই দোকানের মতন পেটাই লাচ্ছা পরোটা বানিয়ে নিতে পারবেন, সাথে থাকছে নিরামিষ আলুর দম। খাওয়াটা একদম জমে উঠবে না। নিরামিষের দিনে এরকম খাবার যদি পাওয়া যায় সত্যি খেতে ভীষণ ভালো লাগে। এবার দোকানের পেটাই পরোটার মতন এটাকে পেটানোর কোনো প্রয়োজন নেই। এইভাবে দু হাতের মধ্যে মুড়ে দিলেই এটা প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা হয়ে যাবে আর দোকানের মতনই পেটাই পরোটা তৈরি হয়ে যাবে। এটা আপনারা লাচ্ছা পরোটাও বলতে পারেন বা লাচ্ছা পেটাই পরোটাও বলতে পারেন। উপরটা ক্রিস্পি তৈরি হয়েছে আর ভেতরটা লেয়ারে ভর্তি, এত নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ততক্ষণে এদিকে আলুর তরকারিটাও একদম তৈরি হয়ে গিয়েছে। এই পেটাই লাচ্ছা পরোটার সাথে এই নিরামিষ আলুর দম দিয়ে আমি সার্ভ করছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।